মেয়ে মানুষ যে বোকা হয় সেটা নিজেকে দেখে বারবার বুঝি, কিন্তু ওই যে ভুল থেকে শিক্ষা নেওয়ার মানুষটা আসলে আমি নই। আমাদের মেয়েদের নিজের কোনো সংসার হয় না, নিজের কোনো বাড়ি হয় না, নিজের কোনো জায়গা হয় না, এমনকি নিজের কিন্তু কোনো ব্যাংক ব্যালেন্সও থাকতে পারবে না। সব কিছু স্বামীর কিংবা বাবার কিংবা ভাইয়ের। কিন্তু আমার পুরুষদের কাছে একটা প্রশ্ন, কেন নিজের মেয়েদের একটা বাড়ি হয় না? কেন তার নিজের বলতে কিছু থাকে না? কেন বিয়ের আগে বাবার বাড়িতে, তারপরে বিয়ের পরে শ্বশুর বাড়িতে, না হয় স্বামীর বাড়িতে, তারপর বুড়ো হয়ে গেলে ছেলে কিংবা মেয়ের বাড়িতে? তাহলে আসলে আমাদের নিজেদের বাড়িটা কোথায়? এখন অনেকেই প্রশ্ন করবেন যে এই কথাগুলো আমি কেন বলছি। আপনার সাথে তো শ্বশুর শাশুড়ি কেউ থাকে না, ননদ দেবর ভাসুরকেও তো কোনোদিন আপনার সংসারে দেখিনি, তাহলে আপনার জ্বালাটা কিসে? সব সময় তো শুধুমাত্র শ্বশুরবাড়ির নিন্দে নিয়েই পড়ে থাকেন, শাশুড়ি জ্বালায়, ননদ জ্বালায়, এমনকি স্বামীকেও ছাড় দেন না। আপনি আসলে ভালো না, আপনি মেয়েটাই খারাপ। যারা সবসময় এ ধরনের কমেন্ট করেন তাদেরকে আজ বলছি, আমার বিয়ের প্রথম প্রথম আমাকে আমার শ্বশুরবাড়ির লোক যদি কোথাও যেতে দেখতো তাহলে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করতো, কি রে কোথায় যাচ্ছিস? আমি মুচকি হেসে দিয়ে তাদেরকে উত্তর দিতাম, মায়ের বাড়িতে। এটা কিন্তু সব সময় বলতাম। যদি কখনো বাজারেও যেতাম তখনও কেউ না কেউ জিজ্ঞেস করতো, কি রে কোথায় যাচ্ছিস? আমার উত্তর ওই একই থাকতো, মায়ের বাড়িতে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমার এই উত্তর শুনে আমার দিকে অনেকেই না আর চোখে তাকাতো, আমি কিন্তু ধরে ফেলতাম। একদিন ব্যাগপত্র গুছিয়ে আমার বরের কিছু জামা কাপড় লন্ড্রি করতে দেব বলে বের হয়েছিলাম, অমনি আমার রায়বাগিনী ননদিনী সামনে এসে পড়লো, বলল ব্যাগপত্র গুছিয়ে কই যাওয়া হচ্ছে শুনি? আমি কিন্তু বরাবরের মতোই বললাম মায়ের বাড়িতে যাচ্ছি, অবশ্য সেটা মজা করেই কিন্তু বলেছি। অমনি সে তার কপাল কুঁচকে আমাকে জিজ্ঞেস করলো, মায়ের বাড়িতে তোমার মা বাবা কি আলাদা হয়ে গেছে নাকি আবার ওই ডিভোর্স টিভোর্স হয়ে গেছে? আমি তার কথা শুনে হেসে দিয়ে বললাম, না না, আলাদা থাকবে কেন তারা, বাবা মা আমার দুজন একসাথেই থাকে। আমার ননদিনী অমনি উঠে বলল, তাহলে মায়ের বাড়িতে যাচ্ছি যে বললে বেশ। আমি তখন তাকে মৃদু হেসে উত্তর দিলাম, যেটা আমার বাবার বাড়ি সেটাই কিন্তু আমার মায়েরও বাড়ি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, উনি আমার এই কথা শুনে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। হয়তো আমার কথার মাথা মুন্ডু সে কিছুই বুঝতে পারেনি। আসলে না বোঝারই কিন্তু কথা, কারণ ছোটবেলায় আমি মাকে প্রায় এটা নিয়ে প্রশ্ন করতাম যে দাদা বাড়ি থেকে যাওয়ার সময় মা বলতো বাবার বাড়িতে যাচ্ছি, সব সময় শুনতাম বাবার বাড়িতে। এবং ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি যতগুলো মেয়ের বিয়ে হতে দেখেছি সবগুলো মেয়েকেই শ্বশুরবাড়ি থেকে যাওয়ার সময় বলতে শুনতাম আমি বাবার বাড়িতে যাচ্ছি, কখনো কেউ বলতো না মায়ের বাড়িতে যাচ্ছি। আসলে বলেন তো, মায়ের বাড়ি কেন বলে না কেউ? এটা কিন্তু আমি আমার মাকেও জিজ্ঞেস করেছিলাম। মা বলতো, মেয়েদের আবার আলাদা বাড়ি হয় নাকি? মেয়েদের আগে বাবার বাড়ি, তারপরে বিয়ের পরে শ্বশুর বাড়ি, এগুলো তুই মেয়েদের পরিচয়, তুইও এটাই মনে করবি। সত্যি কথা বলতে আমাদের কোনো বাড়ি হয় না, তবে আমাদের ছাড়া প্রতিটা বাড়িই কিন্তু অসম্পূর্ণ। কেন আমরা একটু আলাদাভাবে ভাবতে পারি না? বাবার বাড়ি বলা গেলে মায়ের বাড়ি কেন বলা যাবে না?